তওবা আস্তাগফিরুল্লাহ,
তওবা আস্তাগফিরুল্লাহ,
তওবা আস্তাগফিরুল্লাহ
তওবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম।
রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা
আমরা
স্বইচ্ছায় স্বজ্ঞানে আমরা মুসলমান হচ্ছি।
স্বইচ্ছায় সজ্ঞানে আমরা মুসলমান হচ্ছি।
আমাদেরকে কেউ জোর করে মুসলমান বানাচ্ছে না, আমরা আমাদের নিজের ইচ্ছায় মুসলমান হচ্ছি।
আমাদের কেউ জোর করে মুসলমান বানাচ্ছে না, আমরা আমাদের নিজের ইচ্ছায় মুসলমান হচ্ছি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আন লা ইলাহা
আশহাদু আল্লা
আশহাদু আ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমরা একমাত্র এক আল্লাহকে বিশ্বাস করি
আমরা এক একমাত্র এক আল্লাহকে বিশ্বাস করি
এবং আল্লাহ পাকের প্রিয় বান্দা
এবং আল্লাহ পাকের প্রিয় বান্দা
এবং শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এবং শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তরিকা মতে
তার তরিকা মতে যেসব নিয়মকানুন আল্লাহ পাক দান করছেন আমরা সেইগুলো এখন থেকে মেনে চলব,
যেসব নিয়ম কানুন আল্লাহ পাক দান করছেন আমরা সেসব এখন থেকে মেনে চলব,
আর কোনো কারোর ক্ষতি করব না।
আর কোনো কারোর ক্ষতি করব না।
কারণ কি যে আমরা এখন থেকে মুসলমান হলাম,
কারণ এখন আমরা কারণ এখন আমরা মুসলমান হলাম,
মুসলমান হলাম, আর কোনো মানুষের ক্ষতি করব না।
আর কোনো মানুষের ক্ষতি করব না।
আচ্ছা ঠিক আছে, আপনারা এখন থেকে নামাজ কালাম পড়বেন, ঠিক আছে?
তোর কোনো প্রয়োজন হলে ডাকি।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন আপনাদের এই যে আছেন হলো ছয়জন, এই ছয়জনের তো এখন ধরেন আপনাদের যে নাম ছিল, আমি খুলে দাও, ওই ছয়জনের যে নাম ছিল এখন তো ওই নাম থাকবে না, এখন মুসলমানই নাম হবে, বুঝছেন? এখন মুসলমান নাম হবে। আপনাদের কি নাম ছিল এটা তো আমি জানি না, বুঝছেন? আপনারা তো আমার নাম বলেন, আপনারা তো আমার নাম বলেন না, যার কারণে আমি জানি না। এখন আপনাদের একজনের নাম আব্দুল্লাহ,
আব্দুল্লাহ, হুম,
হুম, একজনের নাম উসমান, একজনের নাম আলী,
আলী,
একজনের নাম হলো মুয়াবিয়া,
মুয়াবিয়া,
আর একজনের নাম হলো আপনার হারুন, আর একজনের নাম হলো আপনার আদহাম।
হারুন, আদহাম,
তাহলে এই ছয়জন নাকি আরও আছেন?
না
তাহলে এই ছয়জনের নাম কি কি বলেন তো একটু।
আলী, আব্দুল্লাহ,
হুম হুম
আদহাম,
হুম হারুন।
হারুন।
কারণ কি যে এখন কার নাম কিরা, সে এক একজন করে আসেন, এক একজনের নাম দিই। আপনি একজন একজন সামনে আসেন, তার নাম বলি। তা নাহলে তো এই যে সবাই আমি গরামে নাম বললাম, কার নাম কি আপনারা বুঝতে পারবেন না। একজন আসেন, আপনার নাম আব আপনার নাম আলী।
আলী।
আচ্ছা ঠিক আছে, আপনি সাইডে দাঁড়ান। আর একজন আসেন।
আবদুল্লাহ।
হ্যাঁ, আবদুল্লাহ সাইডে যান।
হুম।
এরপর আর একজন আসেন,
হারুন।
হারুন। হ্যাঁ, সাইডে যান।
তারপর
এরপরে আসেন না আর একজন আসেন,
নাম বল।
আদহাম।
আদহাম।
হ্যাঁ, তাহলে চারজন হলো। এরপরে আপনার হলো উসমান।
ওসমান।
আরেকজনের নাম কি বললাম? উসমান। আর একজন আছে না?
হুম, আর একজন আছে, পাঁচজন আছে আমরা।
তাহলে আপনার
আদম দিছিস, আলী দিছিস, আর আবদুল্লাহ দিছিস,
হুম হুম
আর দিছিস
উসমান, আলী, আবদুল্লাহ তিনজন।
হুম।
তারপর আদহাম, হারুন, মোয়াবিয়া।
হুম। মুয়াবিয়া।
হ্যাঁ, মোয়াবিয়া কার নাম আপনার?
আর
আচ্ছা, তাহলে এই ছয়জন এখন থেকে মুসলমান হয়েছেন। এখন আপনারা আর কোনো খারাপ কাজ করবেন না, ঠিক আছে?
ঠিক আছে, তোর কোনো প্রয়োজন হলে ডাকিস।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের এই নামগুলো ধরে কয় ফিরে ডাকলে আসবেন?
তিনটা ডাক দিলে আসবে।
আচ্ছা, তিন ফিরে ডাক দিলে আপনারা এসে আমার যদি কোনো কাজকাম থাকে আপনারা একটু সহযোগিতা করবেন। কেন আমরা মানুষের উপকার ছাড়া ক্ষতি করি না, বুঝছেন?
তাহলে আমার উস্তাদ তো আর আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।
আরে উস্তাদ আপনারা কোনো কিছু করতে পারবে না, কারণ কি উস্তাদ তো আপনার ই করবে। তাহলে আমি আপনার উস্তাদের কাছে ধরে নিয়ে আসলাম কেন? উস্তাদ তো আপনাকে শয়তানি কাজ কাজ করায়, মানুষের ক্ষতি করায়। আর আমরা তো মানুষের ক্ষতি করি না, আমরা মানুষের উপকার করি,
ঠিক আছে,
আমরা মানুষের উপকার করি, আমরা কারোর ক্ষতি করি না।
তুই আমাদের এক একজনের নাম ধরে ডাকিস, আমরা আসবো।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের এক একজনের নাম ধরে ডাকবো, আপনারা ই করবেন। কারণ কি যে বিভিন্ন সময় দেখা গেল যে আমার প্রয়োজন হতে পারে, সেইগুলো আপনাদের ডাকলে পরে আপনারা এসে আমার একটু সহযোগিতা করবেন। এখন খালি ওই যে প্রথম যারে আমি আটকাইছি সে বাদে আমি সবাইকেই এখন ই করে দেবো, মুক্ত করে দেবো। আপনার উস্তাদকে, উস্তাদের বাপের বাপও কেউ যদি আসে, কেউ আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর আপনারা প্রয়োজনে আমার এই আশপাশে থাকবেন, কোনো মানুষের ক্ষতি করবেন না। যদি কোনো প্রয়োজন হয়, কারণ কি আমি রুগী ডাক দিলে সেই সময় এসে আমার বলবেন যে অমুক এই ক্ষতি করতেছে, তার ব্যবস্থা আমি নেব।
ঠিক আছে, আমাদের এখন মুক্তি দে।
হ্যাঁ হ্যাঁ, মুক্ত করে দেবো। আপনাদের সাথে কথা দিয়েছি না, আপনি কি বলেন? আমরা তো ওই লোক না যে আপনার মুক্ত দিয়ে আপনার সাথে বেইমানি করবো, ওই বেইমানি করার লোক না তো আমরা।